জয়ের উল্লাসে বিজেপির কর্মী সমর্থকেরা উচ্ছ্বাসিত Agartala টিআরটিসি সংলগ্ন এলাকায়। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতের জাতীয় নির্বাচনে ভোট গণনা শুরু হয়েছে। মঙ্গলবার চৌঠা জুন সকাল আটটায় ভোট গণনা শুরু হয়। সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপি নেতৃত্বাধীন জোট এনডিএ এগিয়ে রয়েছে। ইঙ্গিত দিচ্ছে তৃতীয়বার ক্ষমতায় ফিরতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই আভাসেই ভারতীয় জনতা পার্টি রাজধানী টিআরটিসি সংলগ্ন এলাকা সহ অন্যান্য স্থানে বিজয় উদযাপনের প্রস্তুতি শুরু করে দিয়েছে। যদিও ভোট গণনা শেষে নিশ্চিতভাবে জানা যাবে শেষ হাসি কে হাসবে, মোদী রয়ে যাবে নাকি ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দেখবেন নতুন মুখ।
শুভ সকাল। আপনারা যারা মিডিয়ার ভাইয়েরা একদম মাঠে নেমে তৎপর হয়ে যারা আমাদের মাঝখানে আছেন, আপনাদেরকে অনেক অনেক আমার অভিনন্দন, শুভেচ্ছা রইল এবং ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চার তরফ থেকেও আপনাদেরকে অনেক শুভেচ্ছা এবং ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জনগণের প্রতি আমার নমন থাকবে, শ্রদ্ধা থাকবে। কেননা যেভাবে মোদিজি, নরেন্দ্র মোদিজি আমাদের প্রধানমন্ত্রীজি যেভাবে মানুষের অগ্রগতি বা উন্নয়নের জন্য কাজ করছে, সেই জায়গাটাকে যে মানুষ সেটাকে প্রতিষ্ঠিত করেছে দু হাজার তেইশের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে আমরা ত্রিপুরা রাজ্য সেই ব্যাপারটা দেখেছি এবং লোকসভা নির্বাচনেও মানুষ যে এই ব্যাপারটাকে প্রতিষ্ঠিত করছে যে আমরা নরেন্দ্র মোদিজিকেই পুনরায়ভাবে প্রধানমন্ত্রীর আসনে পেতে চাই, কেননা উনি যেভাবে মানুষের জন্য চিন্তা করেছে, অন্ত্যোদয় ব্যক্তিগুলোর জন্য চিন্তা করেছে, তো সেই জায়গাতে আমি বলবো ফলাফল পুরো জনগণের ওপরে। জনগণ নিশ্চয়ই ভারতীয় জনতা পার্টিকে এবং নরেন্দ্র মোদিজিকে নিজেদের হাত খুলে আশীর্বাদ দিয়েছে, বুক ভরে মায়েরা আশীর্বাদ করেছে। আবারও আমরা পুনরায় নরেন্দ্র প্রধানমন্ত্রীকে আমরা সেই আসনে, প্রধানমন্ত্রীর আসনে পেতে চলছি।
যা ফলাফল আমরা দেখতে পাচ্ছি এবং আপনারা এবং আপনাদের কাছে রিপোর্ট রয়েছে, আমরা জয় নিয়ে আশাবাদী শুধু আজকে বলে না, আমরা দু হাজার চোদ্দ সন থেকে আমাদের নরেন্দ্র মোদীজি দিন রাত অক্লান্ত যেভাবে পরিশ্রম করেছেন এই দেশের জনগণের জন্য এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি এই রাজ্যের জনগণের দিকে তাকিয়ে, মহিলার দিকে তাকিয়ে, যুবাদের দিকে তাকিয়ে যেভাবে কাজ করেছেন, আমরা জয় নিয়ে প্রথম থেকে আমরা আশাবাদী ছিলাম এবং যেভাবে ভোটদান যেভাবে হয়েছে, মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন, আমরা তখন থেকে আমরা জানতাম যে আমাদের এই জয় আমরা কতটুকু মার্জিন আমরা জিতবো এবার। কিন্তু এবার বিষয়টা হলো কি, বিরোধীরা যেসব এজেন্ডা নিয়ে এবার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এসেছিল, এখন সময় চলে এসেছে, জনগণ সবাই বুঝে গেছে, জনগণ উন্নয়নের পাশে, সত্যর পাশে, এবং আর দু ঘন্টা পরে বিরোধীদের পায়ের তল থেকে মাটি সরে যাবে এবং আগামী দিনে আর রাজনীতি করার মতো ওরা কোনো স্থান পাবে না আমাদের ত্রিপুরা রাজ্যে। জনগণ পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে, জনগণ মোদিজির পাশে রয়েছে, জনগণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির পাশে রয়েছে এবং জনগণ বিপ্লব কুমার দেবের পাশে রয়েছে।